হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি চিরসখা সিরিয়ালের আপডেট নিয়ে। চিরসখা সিরিয়ালে তো দেখা যাচ্ছে সম্রাট পট্টনায়ক এসে সমস্ত প্রমাণ বুবলাইকে দেখায়, যা ফটো দেখে বুবলাই রেগে যায়। এখন আমাদের বর্ষা সম্রাটকে বলে যে সে নাকি বিশ্বাসঘাতক, সে তাকে ফাঁসাতে চাইছে। এখন সম্রাট বলে যে তুমি যে বলছো আমি বিশ্বাসঘাতক, তোমাকে ফাঁসানোর চেষ্টা করছি, কোনো সম্পর্ক থাকলে তখন মানুষ বলে, তার মানে আমার সাথে তোমার সম্পর্ক ছিল, তাই তুমি এই কথাগুলো বলছো। কমলিনী সম্রাটকে বলে যে বিয়ের আগে এরকম মানুষের অনেক সম্পর্ক থাকে, থাক না, সেই সব তুমিও ভুলে যাও, ওদেরকে সুখে সংসার করতে দাও। সম্রাট বলে আমি এটা মেনে নিতে পারলাম না, অ্যাকচুয়াল আমি তো জানি না আপনি কে। তারপর জানতে পারে যে কমলিনী তাদের মা। সম্রাট বলে এই মেয়েটা আগে আমাকে ভালোবাসতো, আমার সাথে অনেক স্বপ্ন দেখেছিল, তারপর হঠাৎ করে যখন জানতে পারে যে আমি এখনও চাকরি পাচ্ছি না বা আমার চাকরি পাওয়ার প্রবলেম আছে, তখন আমাকে ছেড়ে চলে যায়। কারণ কি না সে বড় ইঞ্জিনিয়ার পেয়েছে বলে কথা, তাই তাকে বিয়ে করে বসে। কিন্তু এই মেয়েটার জন্য আমার একটা বছর জীবন নষ্ট হয়ে গেছে, আমি কিচ্ছু করতে পারিনি, আমি কেরিয়ারেও এগোতে পারিনি, তাই আমি এত সহজে তো এই মেয়েটাকে ছাড়বো না। আর তাছাড়া মেয়েটা যদি বলে আমি মিথ্যে কথা বলছি, আমার কাছে শুধু এই ফটো নয়, কোথায় কোথায় কি কি করেছে সমস্ত কিছু প্রমাণ আছে, ডকুমেন্টও আছে। তাই বর্ষা, তোমার সাথে আমার যোগাযোগ থেকেই যাবে, আমি চাইলেই তুমি ভালো করে সংসার করতে পারবে, ভালোভাবে থাকতে পারবে, আর আমি না চাইলে যে তুমি থাকতে পারবে না বর্ষা। তবে রুদ্রবাবু আপনাকে একটা কথা বলি, আপনি দয়া করে ওকে তাড়িয়ে দেবেন না। ও টাকার লোভে আপনার সাথে থাকছে, আপনি ওকে তাড়িয়ে দেবেন, তারপর বলবে যে চাকরি হারা স্বামী অত্যাচার করে বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এখন রুদ্র বলে যে সম্রাটবাবু আপনার কাজ শেষ হয়ে গেছে, আপনি এরপর বাড়ি যান, আমরা বাড়ি সবাই মিলে কিছু কথা বলতে চাই। এরপর বুবলাই বলে যে বর্ষার বাড়ির লোকজনদের ডেকে পাঠানো হোক। জানি বাড়ির কেউ ডেকে পাঠাবে না, কারণ কমলিনী বুবলাইকে বোঝানোর চেষ্টা করছে যা হয়েছে সমস্ত কিছু ভুলে যেন নতুন করে তারা আবার সংসারটা করে, কিন্তু বুবলাইয়ের পক্ষে সেটা সম্ভব না, বুবলাই করতে পারবে না, স্বাভাবিক, সেটা সব মানুষের ক্ষেত্রেই সেম। এরপর দেখা যাচ্ছে যে আমাদের বর্ষার বাড়ির লোকেরা চলে এসেছে, তার মা, জেঠিমা, মা, যে বাবা সবাই, তারা এসে দোষারোপ করছে যে কমলিনীর জন্য এই সমস্ত কিছু হয়েছে, কারণ আমাদের বর্ষা এসে নতুন কাকুকে এই বাড়ি থেকে তাড়িয়েছে, কমলিনীর পর্দা ফাঁস করেছে, সেই জন্য ওরা প্রতিশোধ নিচ্ছে, তাই বর্ষাকে ফাঁসাচ্ছে আর বর্ষাকে এই বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করছে। বুবলাই বলে এক তো উল্টোপাল্টা কথা বলবেন না, আমার কাছে সমস্ত প্রমাণ আছে, কারণ আপনার মেয়ে বিয়ের আগে একজনের সাথে প্রেম ছিল, ফষ্টি নষ্টি করেছে তার সাথে, তার সাথে কোথায় কোথায় ঘুরেছে, সমস্ত প্রমাণ কিন্তু আমার কাছে আছে। কোনোভাবেই বর্ষার বাবা বিশ্বাস করে না। এখন যখন বুবলাই বর্ষার বাবাকে ফটোগুলো দেখাতে যায়, বর্ষার বাবা তো ভালো করে দেখতেই চায় না।
এরপরও বলে যে কেউ ম্যানিপুলেট করছে, কেউ ওর ফটো আর ছেলেটার ফটো একসাথে করে ফাঁসানোর চেষ্টা করছে। ভাবেই বুবলাই রাজি হয় না। বুবলাই বলে যখন ওদের মধ্যে সম্পর্ক ছিল, যখন ওরা ফটো তুলেছিল, তখন আমাদের ফ্যামিলির সাথে আপনাদের কোনো সম্পর্ক ছিল না, তাই আমাদের ফ্যামিলির কেউ ওকে ফাঁসানোর চেষ্টা করবে সেটা তো হতেই পারে না, তাই আপনারা উল্টোপাল্টা কথা বলবেন না। আর শিক্ষার কথা বলছেন, শিক্ষা তাহলে আপনাদের বাড়ির কেমন শিক্ষা বোঝাই গেছে। আর তাছাড়া আপনাদের জন্যই আমার মাথাটা আজকে বিগড়ে গেছে, কারণ বর্ষার মা বাবা এমন ব্রেন ওয়াশ করেছিল বুবলাই যে বুবলাই সেই জন্য পরিবারের থেকে অনেক দূরে চলে যাচ্ছিল। বাবিলও সেটা শিখ, বাবিল কিছু বললেই তো বর্ষার বাবা রেগে যাচ্ছে। এখন বাবিল বলে যে আমার পরিবারের বিরুদ্ধে কোনো কথা বললে বা আমার মায়ের বিরুদ্ধে কোনো কথা বললে আমি তো রুখে দাঁড়াবো, কারণ আমি এই পরিবার মেম্বার। আর তাছাড়া আপনারা আমার দাদাভাইয়ের জীবন নষ্ট করেছেন, আমি তো কথা বলবোই। বর্ষার বাবা দেখছে যে সব করে যখন কাজ হচ্ছে না, তখন তাহলে এরপর আমি আইনি ভয় দেখাই। তখন বুবলাইকে বলে, শোনো বুবলাই, বেশি বাড়াবাড়ি করো না, আইনি ব্যবস্থাও কিন্তু আছে। এখন বুবলাই বলে, বেশ তো আপনি আইনের পথেই গান, গিয়ে প্রমাণ করুন যে আপনার মেয়ে নির্দোষ, এই ফটোগুলো সব ভুয়ো, আরও অনেক প্রমাণ আছে, সেগুলো সব ভুয়ো, আপনি প্রমাণ করুন। এখন বর্ষার বাবা বলে, আচ্ছা তোমার যে বিয়ের আগে কোনো সম্পর্ক ছিল না এমন তো হতে পারে না, তোমারও তো সম্পর্ক থাকতে পারে, হয়তো তুমি লুকাচ্ছ। এখন বুবলাই বলে, বেশ তো সেটাও আপনি খুঁজে বার করুন, খুঁজে বের করে আমার কাছে নিয়ে আসুন, আমি মেনে নেব। তবে শুনুন, আমি কিন্তু আগেই ক্লিয়ার করে দিয়েছি বিয়ের আগে যে আমার একজনকে ভালো লাগতো, কিন্তু সেই ভালোবাসাটা শেষ অবধি গড়ায়নি, বিয়ে তো দূরের কথা। আর আপনার মেয়ে যাকে ভালোবাসতো তার সাথে হষ্টি নষ্টি করে যে বিয়ের কথা অবধি এগিয়ে গেছে, তারপর হট করে একটা ইঞ্জিনিয়ার ছেড়ে পেয়েছেন, তার ঘাড়ে চাপিয়ে দিয়েছেন মেয়েকে। এখন বর্ষার বাবা বলে, তুমি যতই বলো যে বর্ষাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আইন বলে কিছু আছে বাপু। বুবলাই বলে, বেশ তো আমি সমস্ত কিছু দেখে নিয়েছি, আপনারা আপনার মেয়েকে আপনাদের কাছে নিয়ে গিয়ে রাখুন, ওর ভরণ পোষণ সমস্ত দায়িত্ব আমার। হ্যাঁ মানছি, এটাও করা যায় যে আপনি আমার স্ত্রীকে আলাদা কোনো জায়গায় রাখতে পারি, তো ঠিক আছে, যদি বর্ষা কোনো জায়গায় ফ্ল্যাট ভাড়া করে থাকতে চায় থাকুক, তার টাকাও আমি দেবো। আচ্ছা আপনাদের যে এত বড় বাড়ি, তাতে বর্ষা থাকবার জন্য একটা ঘরও নেই, এ তাহলে আপনার কেমন? এখন বর্ষার মা বলে, আচ্ছা তুমি যে এত বড় বড় ডায়লগ দিচ্ছ, তুমি তো কোনো চাকরি করো না বাপু, তাহলে তুমি টাকা পাবে কোথার থেকে? বুবলাই বলে যে এই মেয়েটার হাত থেকে বাঁচবার জন্য যেখান থেকে হোক আমি টাকা জোগাড় করে আনবো, কিন্তু আমি এই মেয়েটার সাথে সংসার করব না, ওর সাথে আমার এক ঘরে থাকা সম্ভব নয়। এইদিকে আবার বর্ষা বলছে, জানো তো বাপি, ওই রুদ্র আমাকে কালকে রাতে ওর ঘরে ঢুকতে দেয়নি, আমাকে গেস্ট রুমে থাকতে হয়েছে যেখানে নতুন কাকু থাক। এখন কমলিনী বলে, তোমাকে তো বাড়ির কেউ অপমান করেনি, তুমি তো রাস্তায় গিয়ে পড়েছিলে না বাপু, তুমি তো ঘরেই ছিলে, তাহলে কেন এত কথা বলছো? চেষ্টা করো ভালো হওয়ার, ভালো হয়ে আবার বুবলাইয়ের সাথে সংসারটা করো। হ্যাঁ জানি বুবলাই এগুলো রেগে বলছে, রাগ ভেঙে গেলেই সে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু বুবলাই স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই ব্যাপারে যেন কমলিনী কোনো কথা না বলে।
বুবলাই কোনোভাবেই থাকতে পারবে না বর্ষার সাথে। মিটিও বলে, মা যাদের যাদের বিয়ে হয়েছে তাদের তাদের ভাবতে দাও, তুমি কেন এতে কথা বলছো? বুবলাই এখন স্পষ্ট জানায় যে ভবিষ্যতে কাউকে বিয়ে করে সে তাকে ভালো হতে হবে, তার এইরকম কেচ্ছা কেলেঙ্কারি থাকবে, এইরকম মেয়ের সাথে থাকা সম্ভব নয়। কিন্তু বর্ষার বাড়ির লোকেরা এত অপমান করছে যে ঠাম্মিও বলতে বাধ্য হয় যে এই মেয়ের সাথে থাকা আমাদের পক্ষে সম্ভব নয়, আপনারা আপনার মেয়েকে নিয়ে যান, ও আর আমার নাতি ভালোই থাকবে, যে করে হোক টাকা জোগাড় করবে, আমরাও সাহায্য করব, কিন্তু ওই মেয়ের সাথে আমাদের থাকা সম্ভব নয়। ওই মেয়ে আমাদের বাড়ির কারোর সাথে কোনো ভালো সম্পর্ক গঠন করেনি, উল্টে আমাদের পরিবারটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। মেয়েটি বলে, বাহ বৌদি ভাই, তোমার এই বিপদে তোমার পাশে যে কেউ নেই, তুমি তাহলে বুঝতে পারছো যে তুমি এই বাড়ির কারোর সাথে ভালো সম্পর্ক গঠন করনি, আর যা কিছু হয়েছে সব আমার জন্য হয়েছে, আমি করতাম না যদি আমার মা আমার দিকে আঙুল না তুলতে, আমাদের পেছনে না লাগে। তো বন্ধুরা, তো তোমাদের কি মনে হয়, শেষ অবধি কি বুবলাই আর বর্ষার ডিভোর্সটা হবে? জানতে হলে স্টার জলসা এবং স্টার জলসা এইচডিতে চিরসখা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।